আসসালামু আলাইকুম। ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগির খামার করবেন ভাবছেন, অথচ আপনি নতুন, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না। তো আপনার যদি নতুন হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসলে মিশরীয় ফাওমি মুরগি হচ্ছে ডিমের জন্য পালন করা হয়। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যা বলবো, আপনি যদি খামার করেন মিশরীয় ফাওমি মুরগির ডিমের জন্য, তাহলে অবশ্যই যদি নতুন হন তাহলে অবশ্যই আপনি 1.5 থেকে 2 মাসের বাচ্চা দিয়ে শুরু করবেন। আর যদি পুরাতন হন, আগের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন। আর বিশেষ করে যদি একবারে নতুন হন তাহলে আমি আপনাকে যতটুকু বলবো, আপনি অন্ততপক্ষ অল্প বাচ্চা দিয়ে শুরু করবেন, 1.5 মাস কিংবা 2 মাসের বাচ্চা দিয়ে শুরু করবেন। ভ্যাকসিন করা বাচ্চা আপনার বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান যদি থাকে তাহলে সে প্রতিষ্ঠান থেকে আপনি ভ্যাকসিন করা বাচ্চা ক্রয় করবেন 1.5 থেকে 2 মাসের। 1.5 থেকে 2 মাসের বাচ্চা যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার জন্য লাভ হচ্ছে, 1.5-2 মাসের বাচ্চা মেল কিংবা ফিমেল চেনা যায়, যার কারণে আপনার জন্য সবচেয়ে ভালো। যেহেতু আপনি নতুন, সেক্ষেত্রে আপনি আপনার এই ছোট্ট পরিসরে খামার করে আপনার অভিজ্ঞতা অর্জন করে নেবেন। আশা করি লাভবান হতে পারবেন। নতুনদের আমি সবসময় বলি যে ছোট্ট পরিসরে খামার করার জন্য, কেননা নতুন অবস্থায় যদি আপনি বড় করে খামার শুরু করেন, প্রথম অবস্থায় অভিজ্ঞতা না থাকলে হয়তো লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যার কারণে ছোট্ট পরিসরে শুরু করবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের পেজটি ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।